সকণ্ঠে স্বরচিত ছড়াপাঠ। হচ্ছেটা কি? আরে আরে হচ্ছেটা কি? কালো মেঘে ডুবছি নাকি? যারে মেঘা কালো পাহাড়, সূর্যি দেখা রঙের বাহার। আহা এসব হচ্ছেটা কি? ঘর দরজা ভাঙবে নাকি? বৈশাখী মেঘ গুড়ুম গুড়ুম, ঝড় তুফানে ধুরুম ধুরুম। বলি আরে হচ্ছেটা কি? আকাশ ভেঙে পড়বে নাকি? বৈশাখী ঝড় লন্ড ভণ্ড, গাছ পাখিরা খণ্ড খণ্ড। হচ্ছেটা কি হচ্ছেটা কি? চারিদিকে ডাকা ডাকি। কাল বৈশাখী একেই বলে, ধনী গরিব এক আঁচলে। আরে আরে হচ্ছেটা কি? কালো মেঘে ডুবছি নাকি? যারে মেঘা কালো পাহাড়, সূর্যি দেখা রঙের বাহার।